আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। আমি এখানে এক গাবলা ময়দা নিয়েছি, কালো জিরে দিয়ে নিলাম, কিছুটা লবণ দিয়ে নিলাম, এখন পানি আর তেল দিয়ে নিলাম। এখন সুন্দরভাবে আমি ময়দাটা খামির করব, কারণ হচ্ছে আজকে হচ্ছে চিনির খুরমা বানাবো, এই জন্য এখানে পনেরো কেজি ময়দা আছে। তো আমি এখন ময়দাটা সুন্দরভাবে খামিরটা সম্পূর্ণ করে নিচ্ছি মুলাম করে। তো আমার খামিরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এখন হচ্ছে এই ময়দাটা আমি কিছুটা আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তো আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে এখন আমি রুটিগুলো বলে নিচ্ছি। খোরমার এই রুটিগুলো গোল গোল করে একটু মোটা মোটা সাইজ করে বলে নিতে হয়। তো আমি খোরমার রুটিগুলো সুন্দরভাবে বলে নিচ্ছি। আর এই ময়দাটা হচ্ছে আপনার প্রতি কেজি ময়দাতে একশো গ্রাম করে তেল দিয়ে খামিরটা ভালোভাবে করে নিতে হয়। তো আমার মোটামুটি বলা আমি কমপ্লিট করে ফেলেছি। তো এখন এই খুরমার রুটিগুলো আমি একটা আগের থেকে দিয়ে নিয়েছি, তারপর আরেকটা দিয়ে নিলাম। এখন সুন্দরভাবে এক সাইডটা আমি ফাইল ফাইল করে কেটে নিচ্ছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই ব্যবসাগুলো করে আমি আমার ফ্যামিলি ও পরিবার নিয়ে চলি। যে সমস্ত ভাই বন্ধুরা ঘুরে বেড়াচ্ছেন, আমি মনে করি আমার মতো ছোটোখাটো একটা ব্যবসা করুন, আপনাদের জন্য অনেক ভালো হবে। অনেক সুন্দরভাবে আমি খুরমাগুলো কেটে নিচ্ছি। আর এই খুরমাগুলো কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হবে বানানোর পরে, তারপরে কাটার পরে এগুলো ভাজা হবে। তো যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আনবো ইনশাল্লাহ। তো আমার খোরমা কাটা শেষ হয়ে গেল। এখন তামিমের আম্মু খোরমাগুলো ছাকনার উপর উঠিয়ে নিল। এই এগুলো এখন তেলের ভিতর ছেড়ে দেওয়া হলো। তেলটা ভালো পরিমাণ হিট হয়ে গেছে। এখন এই খোরমাটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে সুন্দরভাবে এপিট ওপিট করে নাড়াচাড়া করতে হবে। খুরমাগুলো যখন বাদামি কালার হবে তখন উঠিয়ে ফেলতে হবে। খুরমাটা যদি নাড়াচাড়া না হয় তাহলে পুড়ে যেতে পারে। তো খুরমাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন খুরমাগুলো উঠিয়ে ফেলা হচ্ছে। তারপরে আমরা চিনি খুরমাগুলো ভাজা কমপ্লিট হলো, এখন চিনি জ্বালাবো। তো চিনিটা অলরেডি জাল হয়ে গেছে, আমি এখন চিনিটা নামিয়ে ফেললাম। তো আমি কিছুটা চিনি গাবলির ভিতরে ঢেলে দিচ্ছি, কারণ একবারে বেশি খোরমা মাখানো যাবে না। তো আমি অর্ধেকটি খোরমা হচ্ছে এই চিনি শিরার ভিতর ঢেলে নিচ্ছি।
তারপরে বাদ বাকি যেটা থাকবে ওটা পরে মাখাবো। তো আমি অর্ধেকের বেশি ঢেলে নিলাম। তো এখন আমি চিনির শিরাগুলো খুন্তি দিয়ে উপর নিচ করে প্রত্যেকটি খুরমার গায়ে লাগানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটি খুরমার গায়ে লেগে গেল। তো এখন হচ্ছে বাদ বাকি চিনি যেটা আছে ওটা হচ্ছে উপর থেকে দিতে হবে এবং আমি কড়াইটা সুন্দরভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুরমাগুলো এখন মাখাচ্ছি। তো এখন উপর থেকে চিনিটা সুন্দরভাবে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেয়া হচ্ছে। আর আমি কড়াইটা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালোভাবে প্রত্যেকটি খুরমার গায়ে যাতে চিনি শিরাটা লাগে সেজন্য আমি ঘোরাচ্ছি, কড়াইটা ঝাঁকাচ্ছি, তো যাতে ভালোভাবে খুরমার গায়ে চিনির শিরাগুলো লাগে। এইভাবে করে কিছু সময় ঘুরিয়ে ফিরিয়ে চিনি দিলে পরে অনেক সুন্দরভাবে প্রত্যেকটি খুরমার গায়ে চিনিটা লাগে। তো আমরা আমি হচ্ছে এইভাবেই খুরমাগুলো মাখিয়ে থাকি। তো যারা এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার খুরমা মাখানো কমপ্লিট হয়ে গেল। এখন এই খুরমাগুলো নিয়ে চলে আসলাম। একটু বাতাসে কিছু সময় রেখে দিলাম গরমটা ঠান্ডা করার জন্য। এখন খুরমাগুলো সুন্দরভাবে প্যাকেটিং করা হচ্ছে হাফ কেজি পরিমাণ করে। তো এই খুরমাগুলো এখন আমার ছেলে তামিম এগুলো হচ্ছে সুন্দরভাবে হাফ কেজি করে ওজন দিচ্ছে। নিট ওজন পাঁচশো গ্রাম দিয়ে দিল। তো খুরমা মাপ মাপা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমি এই খুরমার প্যাকেটের মুখগুলো মেরে নিচ্ছি। অলরেডি অনেকগুলো প্যাকেটের মুখ মারা হয়ে গেছে। তো এখন আমি দু একটা প্যাকেটের মুখ মেরে আপনাদের দেখালাম। আপনারা যদি কেউ এই খুরমাগুলো নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।